বাংলাদেশ চলচ্চিত্রের বিখ্যাত কমেডি অভিনেতা এবং খলনায়ক কাবিলা। কিন্তু আর কখনো শোনা যাবে না এই বিখ্যাত কমেডি অভিনেতা কাবিলার কণ্ঠস্বর। কিন্তু কেন আর শোনা যাবে না এই বিখ্যাত কমেডি অভিনেতার সেই বরিশালের ভাষায় আঞ্চলিক ভাষার কথা? সে সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you very much. আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। জাতীয় চলচ্চিত্রে পুরস্কারপ্রাপ্ত অভিনেতা কাবিলা, তার প্রকৃত নাম নজরুল ইসলাম শামীম। সিনেমার জনপ্রিয় খলনায়ক হিসেবে সুখ্যাতি পেয়েছেন অল্প সময়েই। ভিলেন হিসেবে পর্দা কাঁপাতে কাবিলা একাই ছিলেন যথেষ্ট। আর শেষ হয়ে গেছে সেই সোনালি দিনগুলো, আর পর্দা কাঁপাবেন না কাবিলা। কণ্ঠনালীর সমস্যার কারণে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা কাবিলা নিজে আর কোনো সিনেমায় কণ্ঠ দিতে পারবেন না। শোনা যাবে না তার কণ্ঠে বরিশালের আঞ্চলিক ভাষার সংলাপ। কাবিলা দীর্ঘদিন ধরে কণ্ঠনালী সমস্যায় ভুগছেন। চিকিৎসকের পরামর্শ মতে খুব জরুরি না হলে তিনি কথা বলতে পারবেন না। বর্তমানে তিনি আর কোনো সিনেমায় ডাবিং করছেন না। এখন তার অভিনীত চলচ্চিত্রে কণ্ঠ দিচ্ছেন অন্য কেউ। কাবিলার ঘনিষ্ঠ সূত্রে এমনটাই জানা গেছে। সম্প্রতি কাবিলা অভিনীত সিনেমা ইনোসেন্ট লাভ এর ডাবিং করছেন অন্য এক ব্যক্তি। বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমাটির পরিচালক রানা। কাবিলা উনিশশো অষ্টআশি সালে যন্ত্রণা চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। তার প্রকৃত নাম নজরুল ইসলাম শামীম। প্রথম দিকে তিনি নেতিবাচক চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করলেও পরবর্তীতে কমেডিয়ান হিসেবে আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠেন। এক টাকার বউ, সবার উপরে তুমি, এবাদত, আমার প্রাণের প্রিয়া, জন্ম তোমার জন্য, আমাদের ছোট সাহেব, তুমি আমার প্রেম, বাবা আমার বাবা, তুমি স্বপ্ন তুমি সাধনা, তোমাকে বউ বানাবো, প্রেমিক number one, full and final সহ অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন এই গুণী মানুষটি। কাবিলা অন্ধকার চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়া ভালোবাসা আজকাল সিনেমার জন্য দুই হাজার তেরো সালে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির পুরস্কার লাভ করেন। সুধী দর্শক, বাংলাদেশের এই বিখ্যাত কমেডি অভিনেতা কাবিলার অভিনয় আপনাদের কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। সুধী দর্শক, আমরা সকলেই আশা করি বাংলাদেশ চলচ্চিত্রের এই বিখ্যাত কমেডি অভিনেতা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার বরিশালের আঞ্চলিক ভাষায় তার কণ্ঠে ফুটে উঠুক এবং আরও ভালো ভালো ছবিতে কমেডি অভিনয় করে সকল দর্শকদের মন জয় করুক, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। আর এই রকম নিত্য নতুন আপডেট খবর পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কথা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।